হ্যালো গাইস, আমি nail mehendi and kolkaartist Rajashree Debnath. তো আজকে আমি একটা শ্যুট করালাম। আজকে আমাদের মডেল হচ্ছে দীক্ষিতা দিদি। দিদি, একটু মুখটা এদিকে ঘুরাও অল্প। তো আজকে দিদিকে আমি এই শ্যুটটা করালাম। আজকে আমাদের খুব একটা ক্রিয়েটিভ শ্যুট ছিল। তো সবটাই হয়তো তোমাদের সাথে এতক্ষণ আমি পোস্ট করে দিয়েছি, তোমরা হয়তো দেখেছো শ্যুটটা পুরোটা। তো আজকে পুরো শ্যুটটা কলকার উপরে গেছে। দিদির হাতে পায়ে সব জায়গাতে আমি কলকা করেছি আর কি, পায়েও আছে। আর তার সাথে সাথে এটা <laughs> ওটা দেখাতে পারছি না, কিন্তু মানে এই ব্লাউজের মতোটা যে দেখছো, এটা পুরোটা কলকা দিয়ে করা।
ওটা দেখাতে পারছি না।
এখন মানে ফেব্রিকটা আর কি উঠে উঠে যাচ্ছে, কারণ সারাদিন আমরা শ্যুট টুট করলাম।
7.5 ঘন্টা।
7.5 ঘন্টার একটা শ্যুট। তো দিদিকে thank you so much. দিদি এতটা কোঅপারেটিভ আর কি, মানে এতটা কোঅপারেট করেছে বলেই আমি শেষ করতে পারলাম শ্যুটটা করে সারাদিনে। তো তোমরা জানিও কিন্তু যে শ্যুটটা তোমাদের কেমন লাগলো। এখন তো পুরোটাই নষ্ট হয়ে যাচ্ছে। আমি এই ভিডিওটাতে প্রথম দিকের ফটোগুলো অ্যাটাচ করে দেবো, যখন নাকি ভালো ছিল সব কিছু। তো দিদি, তুমি বলো যে তোমার কেমন লাগলো আজকে সারাদিন আমার সাথে এই শ্যুটটা করে?
প্রচণ্ড ভালো লেগেছে প্রথমত, কারণ এই একটা বডি আর্ট আমার খুব শখ ছিল। আমি নিজে ভালোবাসি এইসব করতে, যদিও আমি রাজশ্রীর মতো এত পরিপক্ক নই, আমি তাও পছন্দ করি করতে। এবং রাজশ্রীর হাতের কাজ তো বলে বোঝানো সম্ভব না। 7.5 ঘন্টা ধরে আমরা শ্যুটটা করেছি এবং এত গরম, এসির মধ্যে বসেও আমরা ঘেমেছি। তারপর গিয়ে শ্যুট করা, মানে আমার ধৈর্যের থেকেও বড় কথা ও বসে সম্পূর্ণ কাজটা করেছে। আমি তো একটু হেলদি, তো একটা হেলদি মানুষের বডিতে এতখানি কাজ করা, it's need a lots of patience. So রাজশ্রীকে আমার thank you বলা উচিত যে এত ধৈর্য দিয়ে এত সুন্দর একটা কাজ করার জন্য।
Thank you so much দিদি, বাট এতটা প্রশংসার যোগ্য হয়তো আমি না।
না না, অবশ্যই, যে মানে যেমন তাকে অতটা বলতেই
না, আরেকটা কথা কি, অ্যাজ এ মডেল তুমি এতক্ষণ যে বসেছো, আমার তো দেখো হ্যাবিট আছে তাও, কারণ আমি এতক্ষণ বসে বসে কাজ করি, বাট তুমি যে ধৈর্য ধরে 7.5 ঘন্টা, অলমোস্ট 8 ঘন্টা বসেছো, এটা অনেক বড় কথা, মানে অ্যাটলিস্ট আমার জন্য অনেক বড় কথা আর কি।
Thank you.
তো আবার তোমাকে দিয়ে আরও অনেক শ্যুট করাবো, আমার ইচ্ছা আছে। তোমার মুখটা খুব সুন্দর, খুব মিষ্টি, একদম ডাক সাইটের জমিদার বাড়ির বউয়ের মতো।
লোভী জমিদার বউ না তো,
লোভী লোভী একটু ভাব তো আছেই অবশ্য,
কিন্তু আমি রিয়েল লাইফে লোভী নই, যাই হোক। আবার করব, অবশ্যই করব, রাজশ্রীর সাথেই করব, তবে শীতের দিনে করব।
সেটা বলা বাহুল্য। হ্যাঁ হ্যাঁ, শীতের দিনে করবো একদম। ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরাও জানিও যে কেমন লাগলো, আর আজকে আমাদের এই মিষ্টি মডেলটাকে তোমাদের কেমন লাগলো প্লিজ জানিও। বাই বলে দাও।
Bye bye.
তো সেদিন অল ওভার শ্যুটটা করতে আমার আর দীক্ষিতাদি দুজনেরই খুব ভালো লেগেছিলো। আমাদের দুজনের জন্য এটা খুব একটা নতুন একটা এক্সপিরিয়েন্স ছিল। খুব নতুন ধরনের একটা কাজ সেদিন আমি করেছিলাম। তো সত্যি কথা বলতে অনেক কিছু শিখেছি, অনেক কিছু ভুলভ্রান্তি হয়েছে কাজটাতে। তো যাই হোক, নতুন কিছু করতে গেলে সবসময় ভুলভ্রান্তির মধ্যে দিয়েই যেতে হয়। আর নতুন যে কোনো কিছু করতে গেলে প্রথমে ভুল করেই মানুষ শেখে।
তো সেটাই আর কি, তোমরা দেখে প্লিজ জানিও যে এই কাজটা তোমাদের কেমন লাগলো। আমি তোমাদের সাথে প্রথম দিকের এই যে ক্লিপিংসগুলো শেয়ার করলাম, যখন নাকি কাজটা একটু ভালো ছিল আর কি। সেদিন মেন প্রবলেমটা ছিল গরমের, গরমের জন্যই পুরো শ্যুটটাতে একটু প্রবলেম ফেস করতে হয়েছে আমাদের। বাকি আমাদের সব কিছু পারফেক্ট ছিল, টাইমিং পারফেক্ট ছিল। আমি চেয়েছিলাম যে মানে যখন নাকি সানসেটটা হবে, মানে সন্ধ্যের টাইমটাতে আমি ভাবছিলাম কয়েকটা ক্লিপিংস নিব, তো সেটাও নিতে পেরেছিলাম আর কি। তো অল ওভার দিনটা ওদিন খুব ভালো ছিল, শুধু খালি গরমের জন্য একটু প্রবলেম ফেস করতে হয়েছিল। তো যাই হোক, তোমাদেরকে আবার বলছি, প্লিজ জানিও যে তোমাদের এই শ্যুটটা কেমন লাগলো, কাজটা তোমাদের কেমন লাগলো, প্লিজ তোমরা জানিও কিন্তু। অ্যান্ড আমাদের next basic to advance mehendi master class and basic to advance nail extension and nail art master class খুব তাড়াতাড়ি শুরু হতে চলেছে। এই ক্লাসগুলো আমি দুর্গাপুজোর আগেই করাবো। এই ক্লাসগুলোতে অফার চলছে, মানে ক্লাসের ফিসটাতে 15% ডিসকাউন্ট চলছে। তো যারা যারা ক্লাসগুলো করতে চাও আমার থেকে, তারা তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো। এই ক্লাসগুলো আমি প্রত্যেক বছর দুর্গাপুজোর আগে দিয়ে করাই, প্রত্যেক বছরই আমি অফার দেওয়ার চেষ্টা করি এই ক্লাসগুলোতে। তো এইবারও এই ক্লাসগুলোতে আমি অফার দিয়েছি। তো যারা যারা আমার থেকে ক্লাস করতে চাও তারা তারা অবশ্যই আমার সাথে কিন্তু যোগাযোগ করো। আমি তোমাদের জন্য আমার নাম্বারটা স্ক্রিনে মেনশন করে দেবো। আর তাছাড়া তোমরা আমার ফেসবুক বা ইনস্টাগ্রামে আমাকে ডিএম করতে পারো। আমার ফেসবুক আর ইনস্টাগ্রামে আমার নাম হলো রাজশ্রী দেবনাথ। এই ক্লাসগুলোতে কিন্তু সিট কিন্তু খুবই লিমিটেড আমি রেখেছি, কারণ তোমরা সকলেই জানো আমি খুব বেশি স্টুডেন্ট নিয়ে একসাথে ক্লাস করানো পছন্দ করি না। তো যারা যারা মানে আমার থেকে ক্লাস করতে চাও তারা তারা অবশ্যই কিন্তু তাড়াতাড়ি নিজেদের সিটটা বুক করে নাও। অ্যান্ড আমরা সকলেই জানি ব্রাইডাল সিজন অলমোস্ট এসেই পড়েছে। তো যারা যারা নেক্সট ব্রাইডাল সিজনের জন্য আমার থেকে কিছু করতে চাও, মানে আমাকে বুকিং করতে চাও কোনো কিছুর জন্য, নেলস, মেহেন্দি বা কলকার জন্য, তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারো। এই বছর কিন্তু আমি খুব ভালো ভালো বাজেট ফ্রেন্ডলি ব্রাইডাল প্যাকেজেস রাখার চেষ্টা করেছি। তো যারা যারা আমার থেকে কিছু করতে চাও তারা কিন্তু খুবই অ্যাফোর্ডেবল প্রাইসে তোমরা আমার থেকে সার্ভিস পেয়ে যাবে। তো যারা যারা বুকিংগুলো করতে চাও তারা কিন্তু আমার সাথে অবশ্যই যোগাযোগ করতে পারো। তো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তোমাদের অল ওভার ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্টস করে অবশ্যই জানিও। তো আজকের জন্য বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অ্যান্ড thanks for watching.